সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার সমাধান। তো অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করবা, বেশি বেশি লাইক করে দিও। দেখো তোমাদের যে কাজ এক আছে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তো আমরা এখন প্রশ্ন বলছি না, ডিরেক্টলি আমি অ্যান্সারে চলে যাচ্ছি। যে এই ফাঁকা ঘর, আমি এই ফাঁকা ঘরগুলো ছিল তোমাদের, আমি যা খুঁজে পেলাম, প্রথম প্রথম বন্ধু যা যা খুঁজে পেলো, দ্বিতীয় বন্ধু যা যা খুঁজে পেলো, এখানে তুমি যা যা লিখবা তার নমুনা একটা সমাধান। আমি তো এখানে তুমি লিখবা যে বন্যা, ঝড়, ভূমিকম্প, জলবায়ু পরিবর্তন, সামাজিক সংঘাত। এবার বন্ধু এক, ঘূর্ণিঝড়, খরা, বন্যপ্রাণী, আবাসস্থল ধ্বংস, ট্রাফিক জ্যাম, সামাজিক বিভেদ। বন্ধু দুই, ভূমি ভূমিধস, সমুদ্রের সমুদ্রপৃষ্ঠ উচ্চতা বৃদ্ধি, নদী দূষণ, দারিদ্র্য, শিক্ষার অভাব, এগুলা। এরপর কাজ দুই, সমস্যা খুঁজে বের করা। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। ওকে, তুমি মনে করো। এরপর এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। তো সমাধান, বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের সমস্যাগুলো হলো এক, বন্যা। তো বন্যার কি হয়, বাড়ি বাড়িঘর ধ্বংস, ফসল নষ্ট হওয়া, পানিবাহিত রোগের প্রাদুর্ভাব, অবকাঠামোগত ক্ষতি। ঝড়, বাড়িঘর ও সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়, বিদ্যুৎ ও যোগাযোগের যোগাযোগ ব্যবস্থা ব্যাঘাত হয়, মানুষের প্রাণহানি, কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি। ভূমিকম্প, অবকাঠামো ধ্বংস, প্রাণহানি, পানি ও খাদ্য সংকট, মানসিক আঘাত, খরা, এরপর ঘূর্ণিঝড়, এগুলো পড়ে নেওয়া, ঠিক আছে। এরপর আমাদের আরেকটা প্রশ্ন হলো এই দুই নম্বরটা, এই যেটা এইসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ তুমি ইসলামের দৃষ্টিতে কি কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। এক নম্বর, প্রতিটি দুর্যোগ থেকে ইসলামের দৃষ্টিতে আমরা কিছু মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারি। ধৈর্য, সবর, সবর দুর্যোগের সবর, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা, দোয়া ও ইস্তেগফার। তো এইগুলো তোমরা পড়ে নিও, ঠিক আছে। আমি উচ্চারণ করছি না, তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন, চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি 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 তা ছকে লিখো। তো এখানে এখন তোমাকে যে তিনটা ছক আছে, ইসলামী বিধিবিধান, আমার বা চর্চা, এই তিনটা ছকে পূরণ করতে হবে। অবশ্যই তোমরা ভিডিওটি ধৈর্য করে দেখবা আর বাসায় ভালো মতো পড়বা, তারপরে পরীক্ষা হলে যাবা। তো এখানে দেখো, এই যে এখানে এখানে যে প্রথম ছকটা ছিল ইসলামী বিধিবিধান, এখানে সবর, সদকা, আগে এটা লেখো সদকা, এরপর আল্লাহর কাছে দোয়া, ঠিক আছে, ইস্তেগফার করা ইত্যাদি। এরপর এটা লিখবা দ্বিতীয় ছকে ধৈর্য ধারণ করা, ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, দোয়া প্রার্থনা করা, আল্লাহর উপর ভরসা রাখা। এরপর হচ্ছে এটা বন্যার পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া, বন্যা বন্যার্তদের আশ্রয় খাদ্য সরবরাহ করা, দোয়া ও প্রার্থনা সভা সভা আয়োজন, নিরাপদ স্থানে যাওয়া পরিকল্পনা করা। ওকে, এরপর কাজ চার, মানুষ ও প্রাকৃতিক কল্যাণ। তোমাদের করণীয় করণীয়গুলো আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। নমুনা ছক, তো এখানে ব্যক্তির জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। তো দেখো আমরা প্রথমে ব্যক্তির জীবনের কল্যাণ, এখানে তোমরা এখান থেকে দেখে নিও। এর প্রথমে দেখো দারিদ্র থেকে দারিদ্র থেকে মুক্তি পাওয়া, জীবন জীবনযাত্রার মান উন্নয়ন। আর এখানে লিখবো হচ্ছে জাকাত প্রদান ও সদকা ধর্মীয় নিয়ম পালন। এখানে লিখবো হচ্ছে সমাজ অর্থ অর্থ অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা, ঠিক আছে।
এরপরে কাজ পাঁচ, এটা হচ্ছে প্রতিবেদন। এই প্রতিবেদনটি কি উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা আলোকে একটি প্রতিবেদন তৈরি করো তো সমাধান। তো এখানে দুর্যোগপূর্ণ পরিস্থিতি মানব মানব জীবনের অবিশ্বাস্য, তো এগুলো তোমরা পড়ে নিও, আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না, ঠিক আছে? স্ক্রিনশট নিতে পারো বা এখান থেকে ভিডিওটি পজ করে পড়তে পারো। ওকে, আশা করি তোমরা এটা ভালো মতোই বুঝতে পারছো। ওকে, সুপ্রিয় শিক্ষার্থীরা, এ হলো তোমাদের অষ্টম শ্রেণীর ধর্ম ইসলাম ধর্মে হচ্ছে পূর্ণাঙ্গ সমাধান। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। আর অবশ্যই অবশ্যই ভাইয়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিও লাইক করে দেওয়া। ধন্যবাদ তোমাকে।